তোমাকে একটা পুরস্কার দিলাম, ঠিক আছে? নাও, পুরস্কার, পুরস্কার নিতে হয়। ধরো, আমরা কত পুরস্কার পাইছি, এখন তোমার দিলাম। এই পুরস্কারটা তোমাকে কেন দিলাম জানো? এই পুরস্কারটা তুমি যেহেতু পাইছো, এখন তুমি এমন ভাবে পড়াশোনা করবা যাতে করে তোমাকে একদিন কাবা শরীফের ইমাম সাহেব পুরস্কার দেয়, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একজন ছোট্ট সোনামণি ভর্তি হতে এসেছে। ওদের বাড়ি হচ্ছে নোয়াখালী। তো ও আমাকে অনেক ভালোবাসে এবং আমার অনেকগুলো গজল ওর মুখস্থ, প্লাস হচ্ছে ও কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে। এত ছোট্ট একজন মানুষ, তোমার বয়স কত তুমি জানো?
6 বছর।
হ্যাঁ?
6 বছর।
6 বছরে যে বলতে পারছে, অনেক বড় ব্যাপার। আচ্ছা, তুমি আগে আমাদের একটু সূরা ফাতিহা তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ।
আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এত ছোট একটা বাচ্চা সূরা ফাতিহা আপনাদেরকে শোনালো, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না, সবাই কিন্তু পারে না। তো আবার সে আবার খুব, তার মেধা মনে হচ্ছে খুব ভালো। সে যদি আমাদের মাদ্রাসায় পড়ে, আশা করি নুরানি নাজেরা হিফজ সহ 3-4 বছর কমপ্লিট করতে পারবে ইনশাআল্লাহ। তো এর মতো একজন ব্রেনি ছাত্র, সে অনেক বড় হোক, দোয়া করি। এত দূর থেকে চলে আসছে, তুমি আমার এখানে থাকতে পারবা? একা একা থাকতে পারবা আমার এখানে? পারবা? কষ্ট হবে না? তোমার আম্মু যে চলে যাবে নোয়াখালী, থাকতে পারবা? আমি অনেক আদর করবো তোমাকে, ঠিক আছে না? তোমার কিছু খেতে মন চাইলে আমাকে বলবা, টাকা লাগলে আমাকে বলবা, ঠিক আছে? তো আমরা বাচ্চাদেরকে কিন্তু যেভাবে তারা বাড়িতে থাকে ওইভাবে যেন আদর করে তাদেরকে রাখতে পারি, আমরা সেই চিন্তাই সবসময় করি। তো ছোট ছোট বাচ্চা, অনেক বাচ্চারা আমাদের এখানে পড়ে, ওইরকম কান্নাকাটি করে না এবং সবাই এরকম বলে না বাড়িতে যাবো, বাড়িতে যাবো, হাই হুতাশ করে না। এখানে যারা পড়ে আমাদের এখানে আলহামদুলিল্লাহ, আমি মনে করি তারা বাড়িতে যেভাবে ভালো থাকে এর চেয়ে কম ভালো থাকবে না।
বাড়ির মতো অথবা বাড়ির চাইতেও বেশি ভালো থাকবে আমি মনে করি ইনশাআল্লাহ, এবং খুব নিরাপদে থাকবে। তো যাই হোক, এখন তার কাছ থেকে আমরা গজল শুনবো। তুমি কোন কোন গজল পারো? আমার কি কি গজল কয়েকটা একটু একটু বলো তো, কোনটা কোনটা পারো?
আরে তবে
কোনটা?
নবীজির পাগল কই।
ও বলতেছে যে আমি নবীজির পাগল কইয়ুম নাকি?
নবীজির পাগল কই।
কইবা? ও কও, নবীজির পাগল বলো তাহলে।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
এরপর আর কোনটা পারো?
হ্যাঁ,
আর কোনটা পারো? আর না পারো? কত শোনাইলে? আর আর কোনটা পারো?
যেটা বলছে ওটা বলো।
হ্যাঁ,
কালকে রাতে যেটা বলছে ওটা বলো।
হ্যাঁ, একটা বলো।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে।
মাশাআল্লাহ
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লবে ধন্য হতাম, বারবার দেখিলে মন জুড়াতাম, বারবার দেখিলে মন জুড়াতাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজ পৃথিবী তাদের স্মরণ করে।
আরে পারো?
যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজ পৃথিবী তাদের স্মরণ করে। ধরণীর সেরা মানুষ হয়েছে তারা, ধরণীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফলতা। বারবার দেখিলে মন জুড়াতাম, বারবার দেখিলে মন জুড়াতাম।
বাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়েছে।
মাদি
আর লাগবো না। তোমাকে এটা পুরস্কার দিলাম, ঠিক আছে? নাও, পুরস্কার পুরস্কার নিতে হয়। ধরো আমরা কত পুরস্কার পাইছি, তোমার দিলাম। এই পুরস্কারটা তোমাকে কেন দিলাম জানো? এই পুরস্কারটা তুমি যেহেতু পাইছো, এখন তুমি এমন ভাবে পড়াশোনা করবা যাতে করে তোমাকে একদিন কাবা শরীফের ইমাম সাহেব পুরস্কার দেয়, ঠিক আছে? সবাইকে বলো যে আমার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ সবাই দোয়া করবেন।
হ্যাঁ, আমি যেন অনেক বড় হাফেজ আলেম হতে পারি।
বড় হাফেজের মতো।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন এতক্ষণ সে খুব অসাধারণ পারফরমেন্স করেছে। আমাদেরকে যে তেলাওয়াত এবং নাশিদ শুনিয়েছে, সত্যি খুব ভালো লেগেছে আমার কাছে।
তো এরকম ছোট ছোট বাচ্চারা যারা আমাদের এখানে ভর্তি হতে আসে, আমি আগেই বলে দিচ্ছি, 5 বছরের নিচে হলে কেউ নিয়ে আসবেন না, এদের কষ্ট হয়ে যায় এবং এদেরকে নিয়ে আমরাও খুব ভোগান্তিতে পড়তে হয়। এবং 15 বছরের ঊর্ধ্বে কোনো ছেলেকেও আমরা আমাদের মাদ্রাসায় অ্যালাউ করি না। সুতরাং 5 বছরের নিচে অথবা 15 বছরের উপরে কোনো ছেলে আমাদের মাদ্রাসায় আপনারা আনবেন না, তাদেরকে আমরা ভর্তি নিতে পারবো না। একেবারে ছোট হলেও সমস্যা, বড় হলেও সমস্যা, এগুলো অনেকগুলো কারণ রয়েছে। তো আর 5 বছর থেকে নিয়ে 15 বছর পর্যন্ত এই 10 বছরের ভেতরে আমরা বাচ্চাদেরকে রাখি এবং তাদেরকে আমরা একজন যোগ্য হাফেজ হিসাবে গড়ে তোলার চেষ্টা করি এবং ভালোবাসা, আদর দিয়ে যত্ন করে আমরা তাদেরকে পড়াশোনা করানোর চেষ্টা করি। আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনারা আসবেন, দেখবেন।